তোমার জীবনের শ্রেষ্ঠ শিক্ষক জীবন ও সময়, কারণ জীবন ও সময় একই সাথে প্রভাবিত হয়। আপনার কাছে সমস্ত কিছু দিয়ে জীবন ও সময়কে কিনতে পারবেন না। যতক্ষণ আপনার জীবন আছে ততক্ষণ আপনার কাছে সময়ের দাম থাকবে। তাই প্রতিটি পদক্ষেপে জীবন ও সময়ের দাম দেওয়া উচিত। সময়ে অবহেলা করা মানুষগুলি ঠিকই একদিন সময়ের গুরুত্ব বুঝতে পারে। আমাদের জীবন থেকে প্রতিনিয়ত সময় ছুটে চলেছে। একমাত্র সময় পারে বহু অহংকারী মানুষের মুখোশ খুলে দিতে। একটি খারাপ মানুষও সময়ের ব্যবধানে পরিবর্তিত হয়। সময় আপনাকে যে শিক্ষা দান করবে তা পৃথিবীতে যে কোনো প্রান্তে হাজার হাজার কোটি টাকা দিলেও সেটা পাওয়া অসম্ভব। আপনাদের কাছে এক একটা সময় খুবই গুরুত্বপূর্ণ। সময়ে হাত গোনার থেকে সময়কে কাজে লাগানো শ্রেয়। একমাত্র জীবন বলে দেয় সময়ের দাম কত। যে শিক্ষা এই পৃথিবীতে সময় দেয় সেই শিক্ষা কোনো বইয়ের পাতায় পাবেন না। অহংকারী, স্বার্থপর, লোভী মানুষগুলি সমাজের চোখে ধুলো দিয়ে চলে যায়, কিন্তু একমাত্র সময়ের চোখে ধুলো দেওয়া অসম্ভব। একটা সময় সব অহংকার ধুলোয় মাটিতে মিশিয়ে দেবে। জীবন নিয়ে ছেলেখেলা করবার আগে অন্তত দুইবার ভাববেন। জীবনকে কখনো মৃত্যুর মুখে ঠেলে দেবেন না। জীবন আছে বলে এই পৃথিবীর বুকে আজও আমরা বেঁচে আছি। আপনার দেহ থেকে জীবন চলে গেলে সব শেষ। তাই জীবন ও সময় এই পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। কথাগুলি মনোযোগ সহকারে শোনবার জন্য অসংখ্য ধন্যবাদ। আর একটি কথা, আপনারা প্রচুর পরিমাণে ছোট বড় সবাইকার কাছে শেয়ার করুন। একমাত্র আপনারাই, আমরাই পথপ্রদর্শক। আপনাদের ভালোবাসা একান্ত কাম্য।